এবং টিডিসি যাদের নেওয়া হয়নি, একত্রিশ নম্বর রুমে গিয়ে যাবেন। একশো ছয় জগদ্দল পাঁচ নম্বর কাউন্টারে যাবেন, ওখানে সিলিং ফ্যানটা বন্ধ হয়ে গেছে, একটু দেখবেন।
এইবার এইবার জোর।
কোনো পোলিং পার্টির যদি ট্রেনিং এর প্রয়োজন হয় তাহলে।
কোথায় ডিউটি কোথায় করলেন?
আমার জগদ্দল,
জগৎ বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হাবড়াতে।
এই প্রথম কি করলেন এর আগে?
না না, এই বলতে গেলে হয়তো বা লাস্ট ভোট, সামনের বার রিটায়ারমেন্ট।
আচ্ছা, এর আগে করা হয়েছে?
প্রায় সেই নাইনটি থ্রি থ্রি থেকে সম্ভবত চলছে।
এবার নিরাপত্তার ব্যাপার নিয়ে কি ঠিক আছে না কোনো?
না না, ভোট তো হয়, ভোটের মতো ভোট হয়, কোনো অসুবিধা নেই।
এমনি সব বুঝে পেয়ে গেছেন না দেরি আছে?
না, এই আমি এসেছি, সই টই করলাম, এবার দলের আর সবাই আসবে, হবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দে।
আজকে জানেন আমরা পঞ্চম দফার ইলেকশনের জন্য আমাদের ডিসি ভেনু এখানে মোট পাঁচ জায়গায় আমাদের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ডিসি ভেনু আছে। পোলিং পার্টিরা সদ্য সবাই রিপোর্ট করা শুরু করেছে, ধীরে ধীরে মালপত্র নেবেন, তারা বুঝে পোলিং স্টেশনে চলে যাবেন। পোলিং স্টেশনে অলরেডি সিএপিএফ পৌঁছে গেছে, সমস্ত বুথেই সিএপিএফ আছে এবং ওয়েব কাস্টিং এর ব্যবস্থা আছে, যেখানে আমরা নির্বাচন কমিশন ওয়েব কাস্টিং এর মাধ্যমে পোলিং স্টেশনগুলোর নজরদারি রাখবো।
কটা বুথ ব্যারাকপুর?
ব্যারাকপুরে মোট পনেরোশো একানব্বই খানা বুথ আছে ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি।
মোট ভোটকর্মী কত রয়েছে?
প্রতি বুথে চারজন করে ভোট কর্মী, সেন্সিটিভ বুথগুলোতে তার সঙ্গে মাইক্রো অবজারভারকেও দেওয়া আছে।
মহিলা ভোটার।
কত বুথ চিহ্নিত করা হয়েছে?
শতাংশের হিসেবে বলতে পারবো, ব্যারাকপুরের ক্ষেত্রে যেমন তেষট্টি, সব মিলিয়ে ধরুন এটা পাঁচশো পঁচাশির মতো ফিগার হয়।
মহিলা মহিলা ভোট কর্মীর উপস্থিতি কেমন রয়েছে? মানে
উপস্থিতি সবেমাত্র আমাদের উপস্থিত হচ্ছেন পোলিং পার্টিরা, দেখে নিতে বলতে হবে। তবে মহিলাদের মধ্যে যখন আমরা ট্রেনিং চলছিল তখনও দেখেছিলাম উৎসাহ খুব ভালো, এবং মহিলা বুথগুলোতে আপনারা দেখে নেবেন খুব সুন্দর করেই ভোট হবে।
মডেল
নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা পুরো সম্পূর্ণ?
একদম প্রতি বুথেই আমি বললাম যেরকম সিএপিএফ কভারও আছে, তার সাথে ওয়েবকাস্টিং এর বন্দোবস্ত আছে, এর উপরে আমাদের আরটি, পুলিশের আরটি গুলো আছে, আমাদের সেক্টর অফিস আছে, তার উপরে এইচআরএফএস সিস্টেম আরও রয়েছে। অসুবিধা কিছু নেই, ভালো নিরাপত্তা
মডেল বুথ হিসাবে কিছু করা হয়েছে?
প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে কয়েকটি পোলিং স্টেশনকে মডেল বুথ হিসেবে নয় করা আছে। এখানে ব্যারাকপুরের ক্ষেত্রে আপনারা সামনেই দেখতে পাবেন ওয়েলসলি বুথ, সেটাকে মডেল করা আছে। এরকম প্রত্যেক বিধানসভায় কিছু কিছু পোলিং স্টেশনকে মডেল করে রাখা আছে।
দাদা, সমস্ত প্রস্তুতি একদম পূর্ণ।
হ্যাঁ, একেবারে।
আপনাদের বাসায় যে পি মাইনাস ওয়ান ডে কিভাবে?
আমাদের বাসা যেভাবে শুরু হয়েছে, মানুষ ভোটকর্মীদের মধ্যে যেরকম আত্মবিশ্বাসের ছাপ দেখতে পাচ্ছি, ট্রেনিংটা তারা ভালো করে নিয়েছে, ইভিএম এবং রোল অলরেডি পৌঁছে গেছে, পলিটিক্যাল পার্টি বা ক্যান্ডিডেটদের সাথেও আমাদের নিবিড় যোগাযোগ আছে। আমাদের ধারণা সব মিলিয়ে আমরা খুব সুন্দরভাবেই ভোটটাকে সম্পন্ন করতে পারবো।